এক এক করে গত বাইশে এপ্রিলের পর এগারো দিনে দুশো চৌষট্টি ঘন্টায় গোটা দেশের একশো চল্লিশ কোটি মানুষ তারা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় করে ন লক্ষ পঞ্চাশ হাজার গুনে ফেলেছেন। তার কারণ এগারোই এপ্রিল যখন পেহেলগামে পর্যটকদের ভিড়, যখন ধীরে ধীরে পর্যটকরা যাচ্ছেন, তখন ঘৃণাক্ষরেও টের পাওয়া যায়নি। তার এগারো দিনের মাথায় বাইশে এপ্রিল এই পেহেলগামে নিরীহ ছাব্বিশ জন পর্যটকের এভাবে জঙ্গি হানার শিকার হতে হবে। সেই ছাব্বিশ জনের প্রাণ চলে যাওয়ায় গোটা দেশের একশো চল্লিশ কোটি মানুষ বাইশে এপ্রিলের পর আজ এগারো দিন অতিক্রান্ত, তেসরা মে ন লক্ষ পঞ্চাশ হাজার সেকেন্ড অতিক্রান্ত। প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে গোটা দেশ প্রতীক্ষায় কখন হবে প্রত্যাঘাত। Calcutta news আপনাদের স্বাগত। চারটে চতুষ্কোণ নিয়ে আমি অভিক বসু। আর এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, তার কারণ এখনো পর্যন্ত যে তথ্য সূত্র আসছে তাতে পাক অধিকৃত কাশ্মীর পিওকেতে ইতিমধ্যেই ভারতীয় সেনা তাদের মুভমেন্ট শুরু হয়েছে। পিওকেতে পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর মুভমেন্ট শুরু হয়েছে। একদিকে যে খবর পাওয়া যাচ্ছে বায়ুসেনার মহড়া থেকে শুরু করে নৌবাহিনীর প্রস্তুতি, তার পাশাপাশি পেহেলগাম হামলার পর প্রতি মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর পাল্টা প্রত্যাঘাতের প্রস্তুতির মধ্যেই এবার পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তান ফাইটারের দখল, অন্যদিকে টিটিপি তেহরিক তালিবান, যা দু হাজার সাত সাল থেকে পাক সেনার সঙ্গে এই টিটিপি তেহরিক তালিবানের সংঘর্ষ, তারা পাকিস্তান সেনাবাহিনীকে ক্রমশ কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে, দখল করছে একের পর এক তাদের ফাইটার জেট। অন্যদিকে আরও একবার জানাই, জম্মু কাশ্মীরে পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনা প্রবেশ করেছে বলে সূত্র মারফত খবর। কি কি সত্যে, কি কি ভিত্তিতে, কি কি সূত্রের ভিত্তিতে এই সর্বশেষ খবর আপনাদের জানাচ্ছি, বিস্তারিত জানাবেন এই মুহূর্তে চারটে চতুষ্কোণে সরাসরি রয়েছেন আমার সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। বাইশে এপ্রিল ঘটনার পর থেকে প্রতিদিন ভারতীয় সেনাবাহিনীর প্রত্যেকটা এই পরিস্থিতির পাল্টা প্রত্যাঘাতের জন্য যা যা প্রস্তুতি তার খবর আপনাদের জানাচ্ছি। সত্যজিৎ রয়েছেন ফোনে। সত্যজিৎ,
দেখো, যেটা জানা যাচ্ছে যে মূলত যদি এয়ারফোর্সের তরফ থেকে এই ধরনের মিশন হয় তাহলে সেটাকে সুইপ মিশন বলা হয়, এবং এক্ষেত্রেও অনেকটা সে ধরনেরই একটা ছবি আসছে। এবং তোমাকে বলে রাখার চেষ্টা করব যে নির্দিষ্টভাবে যে তথ্য আসছে অনেকগুলো টেকনিক্যাল রিজনে আমরা এক্সাক্ট লোকেশন বা কোন ডিভিশন এগুলো বলা সম্ভব নয়, কিন্তু যে তথ্য আমাদের কাছে আসছে তাতে একটা ছবি পরিষ্কার যে পাক অকুপাইড কাশ্মীর, যেখানে তোমাকে বলে রাখবো লস্কর তৈবা তরফে হাফিজ সাইদের ছেলে সেখানে উপস্থিত ছিল, হামাসের জঙ্গিরা রয়েছে এবং তারা যে কোনো মুহূর্তে ভারতকে আক্রমণ করার পরিকল্পনা করছে। এরকম অবস্থা একটা জঙ্গি অধ্যুষিত অংশকে অরক্ষিত রাখা যায় না, তাহলে দেশের স্বার্থ বিঘ্নিত হয়। সেই কারণে যে তথ্য স্থানীয়ভাবে আমাদের কাছে আসছে, কারণ অফিসিয়ালি এর কনফার্মেশন সে নেই, সেই স্থানীয় সূত্র বা ছবিগুলোতে আসছে যে একাধিক আহ ভারতীয় সেনার উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং সেটা আমাদের বর্ডার ঘেঁষেই। এবং পরবর্তী ক্ষেত্রে যে ছবি উঠে আসছে যে ক্ষেত্রে কি কোনো বড় মিশনে ভারতীয় সেনাবাহিনী এগোতে চলেছে, যে কারণে এয়ারফোর্সের ক্ষেত্রে এ ধরনের ছোট যে লক্ষ্যভেদ বা ছোট এই ধরনের যে বর্ডার পেরিয়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় ছোট ছোট ফেজে, এগুলোকে সুইপ মিশন বলা হয়। ফলে এই ধরনের কোনো মিশনে ভারতীয় সেনাবাহিনী অংশগ্রহণ করলো কিনা। একই সঙ্গে তোমাকে আরেকটা ছবি বলে রাখবো যে পাকিস্তানের তরফে ইতিমধ্যেই যে ছবিটা আমাদের সামনে আসছে যে আবদালি আবদালি যে সারফেস টু সারফেস যে তারা মিসাইল তারা টেস্ট করেছে, মূলত এটা স্বল্প পাল্লার একটা মিসাইল, একশো আশি কিলোমিটার, এটা রেঞ্জ এক্সটেন্ড করা যায় খুব বেশি চারশো বা চারশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, এবং এটা কোনো নিউক্লিয়ার ওয়ারহেড ইনস্টল করা যায় না। মূলত সোভিয়েত ইউনিয়ন এবং পরবর্তী ক্ষেত্রে
সত্যজিৎ, আমি তোমায় থামিয়ে এখান থেকে জানতে চাইবো, যখন ভারতের কাছে রাফাল, জাগুয়ার, সুখোই একের পর এক যুদ্ধ বিমানের মহড়া চলছে, তখন পাল্টা পাকিস্তানের সংবাদ সংস্থা বা পাকিস্তান বিভিন্নভাবে দাবি করছে যে তারা চারশো পঞ্চাশ কিলোমিটারের এই রেঞ্জের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছেন। এই বার্তা দেওয়ার চেষ্টার মধ্যে কোন কৌশল লুকিয়ে রয়েছে সত্যজিৎ?
এটাকে যুদ্ধের একটা যুদ্ধের পরিবেশ যখন তৈরি হয় তখন যে কোনো দেশই এই কাজটা করার চেষ্টা করে। এটা ভারতের মতো শক্তিধর রাষ্ট্রের মানে সামান্যতম ঘাবড়ানোর কিছু নেই। তোমাকে বলে রাখবো যে এই যে আবদালি যে মিসাইল তারা উৎক্ষেপণ করেছে, এটা হার্ডলি চারশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এর রেঞ্জ, এবং এটা নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে পারে না। আমি তোমাকে জানিয়ে রাখবো দর্শকদের জন্য এবং নির্দিষ্টভাবে তথ্যের জন্য যে আমাদের হাতে যে S four hundred air defence আছে বা পৃথ্বী যে এয়ার ডিফেন্স আছে, এই এয়ার ডিফেন্সের মাধ্যমে অত্যন্ত সহজে আমরা এই ধরনের ছোটখাটো মিসাইলকে প্রতিহত করতে পারি, এটা ভারতীয় সেনা জানে এবং ডিফেন্সের যারা কর্তা ব্যক্তি রয়েছেন বা শীর্ষকর্তা প্রত্যেকেই জানেন। ফলে নতুন কিছু নয়, এটা নির্দিষ্টভাবে বিশেষজ্ঞরা জানেন যে আমাদের এস ফোর হান্ড্রেড ঠিক কিভাবে এই ধরনের ছোটখাটো মিসাইলকে তারা ট্যাকেল করতে পারে বা আকাশে ধ্বংস করে দিতে পারে। ফলে পাকিস্তান অনেকেই মনে করেন বা সমর বিশেষজ্ঞরা মনে করছেন পাকিস্তান একটা আইওয়াসের খেলায় নেমেছে, যেটা ভারতকে আদৌ বিঘ্নিত করতে পারবে না বা কোনো রকম বিপদ আসবে না।
একেবারে সত্যজিৎ সঙ্গে থাকো, তোমার কাছে আসবো আরো একটা বিষয় নিয়ে। তার কারণ এই আইওয়াসের খেলায় নেমে পাকিস্তান নিজেরাই ওয়াশ আউট হওয়ার আশঙ্কায় রয়েছে কি? তার কারণ আপনাদের জানাই, প্রথমে যে খবর, পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছে চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র পেহেলগাম কাণ্ডের পর এবার পাকিস্তান পাল্টা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, এমনটাই দাবি করা হয়েছে। আপনাদের জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যখন ভারতের একের পর এক রাফাল, সুখোই, মিরাজ, জাগুয়ার নিয়ে মহড়া চলছে, তখন যে খবর পাওয়া যাচ্ছে সোনমিয়ান রেঞ্জে আর্মি স্ট্র্যাটেজিক ফোর্সের কমান্ডের অধীনে পরীক্ষা, ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা করা হয়েছে শনিবার, অর্থাৎ আজ সকালে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং একই সঙ্গে আপনাদের জানাই যে শুক্রবার উত্তরপ্রদেশের সাহারানপুরে ভারতের মহড়া গঙ্গা এক্সপ্রেসওয়েতে আপৎকালীন যুদ্ধ বিমান অবতরণ উত্তরণের মহড়া, রফাল, সুখোই, মিরাজ, জাগুয়ার নিয়ে মহড়া, দিনরাত চলে এই মহড়া এবং তার চব্বিশ ঘন্টার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষার দাবি করছে পাকিস্তান। পাকিস্তান পেহেলগাঁও আবহে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা বলে দাবি করছে, কিন্তু এই দাবির জায়গা থেকে পরিস্থিতি কোথায়, পরিস্থিতি কি দাবি করছে সেটা বোঝার চেষ্টা করবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আরও একবার। সত্যজিৎ, একটা বিষয় বোঝার চেষ্টা করি, যখন তেহরিকি তালিবান টিটিপি দু হাজার সাত সাল থেকে পাক সেনার সঙ্গে যাদের ঠান্ডা লড়াই, কখনো সেই লড়াই প্রকাশ্যে এসছে, তারা তাদের বিভিন্ন জেট থেকে শুরু করে দখলদারির কাজ আবারও জোরালোভাবে শুরু করছে। এক আর যে ভিডিও তুমি সামনে এনেছিলে আজ দর্শকদের সামনে জিরো আওয়ারও আমরা তুলে ধরেছিলাম যে পাক সেনার অন্দরেই যে ক্ষোভ, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন সেনা প্রধান, এই দাবি। এর আগে গণ ইস্তফার ছবি দেখা গিয়েছিল পাক সেনার মধ্যে, সেনা জওয়ান থেকে অফিসারদের। পাকিস্তান সেনাবাহিনীর অভ্যন্তরে এখন কতটা বিভক্ত হয়ে গিয়েছে গোটা সিস্টেমটা, সত্যজিৎ?
দুটো বিষয় বুঝে নিতে হবে যে এই মুহূর্তে আসিম মুনির বা আসিম মালিক দুজনে এবছর অক্টোবর এবং নভেম্বরে ব্যাক টু ব্যাক রিটায়ার করবেন এবং এদের যারা যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে সমর্থন করতে পারছেন না প্রাক্তন সেনাপ্রধান বাজওয়ার যারা ফলোয়ার্স আছে, এবং তা নিয়ে প্রচন্ড শুরু হয়েছে, সেটা অনেকেই জানেন। এবং সেনার প্রতি যে সেনা প্রধানের প্রতি যে অনাস্থা তা প্রকাশ করার জন্য আমরা জিরো ওয়ানে দেখেছিলাম যে একাধিক সেনা জওয়ান তারা সোশ্যাল সাইটে এসে কিভাবে সেনাপ্রধান সম্পর্কে তির্যক মন্তব্য করছেন বা তার সম্পর্কে সমালোচনা করছেন, যেটা অবশ্যই সেনার মতো একটা ডিসিপ্লিন ফোর্সে ভাবাই যায় না, অন্তত ইন্ডিয়ান আর্ম ফোর্সের ক্ষেত্রে বা সেনাবাহিনীর ক্ষেত্রে ভাবাই যায় না। দ্বিতীয়ত যে বিষয়টা একমাত্র এইমাত্র উল্লেখ করলে যে সাহারানপুর উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেস হয়ে সেখানে তুমি দেখবে যে রাফায়েল, মিরাজ এবং যে আমাদের ফাইটার জেটগুলো সেগুলোকে আমরা রাতে এবং দিনে উভয় সময় আমরা অবতরণ করিয়েছি, আবার সেখানে টেক অফ করিয়েছি, এবং এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটারের মধ্যে। অর্থাৎ এটার কারণটা হচ্ছে যে যুদ্ধে যদি এমন পরিস্থিতি তৈরি হয় যে রাত্রিবেলায় আমাদের স্পেশাল অপারেশনে আমাদের ফাইটারদের যেতে হয়, পাইলটদের যেতে হয়, তাহলে ছোট্ট অংশের মধ্যে এবং খুব দ্রুতগতি সম্পন্ন রাফায়েলকে কিভাবে অবতরণ করানো হবে সেটাকে আরো মসৃণ করার জন্যই এই নির্মীয়মান যে এক্সপ্রেস হয়ে সেখানে এই মহড়াটি চলে। এবং পাশাপাশি তোমাকে বলবো যে সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনীর ক্ষেত্রে যে ছবিটা তোলা হচ্ছিল, কারণ গতকাল আমরা দেখেছি বাংকার থেকে বেরিয়ে ট্যাঙ্কার উপরে উঠেছেন সেনাপ্রধান আসিম মুনির, কিন্তু আলটিমেটলি ছবিটা অত্যন্ত ভয়ঙ্কর। পাক সেনা যে ছবি আসছে নৌসেনা সেক্টর, এবং তোমাকে নির্দিষ্টভাবে বলবো যে মিরপুর ডিভিশন যে অংশ পাক অকুপাইড কাশ্মীরের যে বিভিন্ন অংশগুলো আছে সেখান থেকে ইতিমধ্যে পাক সেনারা পিছু হটতে শুরু শুরু করেছে বলেই বিভিন্ন সূত্রের খবর আসছে। ফলে ভারতীয় সেনাবাহিনীর যে ব্যাপক বা বিপুল গতি তার সামনে ধীরে ধীরে পিছু হটছে পাক সেনা বা পাক সেনার আত্ম আত্ম গরিমা এবং মনোবল দুই ভাঙছে বলে একটা বড় অংশ মনে করছেন।
সত্যজিৎ সঙ্গে থাকো। আমি আরো একবার দর্শকদের জানাই যে অধিকৃত কাশ্মীর ইতিমধ্যেই ভারতীয় সেনাবাহিনীর মুভমেন্ট শুরু হয়েছে এবং পাশাপাশি দুই ছবি আপনাদের যখন দেখাচ্ছি, একদিকে ভারতের একের পর এক যুদ্ধ বিমানের মহড়া চলছে লাগাতার দিন রাত ব্যাপী, সেই মহড়ার ছবি পাশাপাশি পাকিস্তানের তরফ থেকে দাবি করা হচ্ছে তারাও পাল্টা এক চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র তারা পরীক্ষা করেছে, উৎক্ষেপণ করেছে, এই দাবি করা হচ্ছে। দুই ছবি আপনাদের সামনে যেমন তুলে ধরছি, পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন পেহেলগামে জঙ্গি হামলা ঘটল এবং দু হাজার উনিশ সালের মার্চে পুলওয়ামা কাণ্ডের ঘটনার পর একাত্তর কিলোমিটার দূরে পেহেলগামে যখন নিরীহ ভারতীয় পর্যটকদের জঙ্গি হানার শিকার হতে হলো, তারপর এই পেহেলগাম ঘটনাকে কেন্দ্র করে পাক অধিকৃত কাশ্মীরকে সম্পূর্ণ জঙ্গি মুক্ত করার, এই অধিকৃত কাশ্মীরের দখল ভারতের নেওয়ার দাবি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। আমি এখান থেকেই আরও একবার চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের কাছে একটা বিষয় বোঝার চেষ্টা করি। সত্যজিৎ, আমরা কয়েক মাস আগে যদি পিছিয়ে যাই, যখন উত্তাল বাংলাদেশের পরিস্থিতি, তখন পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে খোদ পাকিস্তানের একজন সাংসদ তিনি এই দাবি করছেন যে তিনশো সত্তর ধারা রদের পর পাক অধিকৃত কাশ্মীরে জনজীবন স্বাভাবিক হচ্ছেন, মানুষ পর্যটন কেন্দ্রিক তাদের জীবনযাপন শুরু করেছেন, সেখানে দাঁড়িয়ে তারা পিছিয়ে পড়ছে অর্থনৈতিকভাবে। সেখানে পাক অধিকৃত কাশ্মীরকে আবার পুনরুদ্ধার করার যে কৌশল, পেহেলগাম কাণ্ডের পর সেই জেদ বা সেই অভিসন্ধি পাকিস্তানের যে ধারাবাহিকভাবে এই কাশ্মীরকে দখল করে রাখা পাক অধিকৃত অংশকে, সেটা কি পুনর্দখলের জন্য ভারত এবার অল আউট ঝাঁপাবে বলে মনে হয়?
দেখো, দুটো বিষয় এখানে তুমি দেখবে ভালো করে যে মুজাফফরাবাদে প্রায় বিক্ষোভ শুরু হয় এবং মুজাফফরাবাদ বা পাক অকুপাইড কাশ্মীরের মানুষের একটা বড় অংশের দাবি যে তারা মূল কাশ্মীরের সঙ্গে মিশে যাবে, এবং এই দাবিটা আজকে নয়, বহুবার বহুবার আমরা দেখেছি মুজাফফরাবাদের মানুষজন তারা রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছেন যে গোটা অধিকৃত কাশ্মীরটা জঙ্গি ঘাঁটিতে এবং জঙ্গিদের লঞ্চ প্যাডে পরিণত হয়েছে। দ্বিতীয় বিষয় যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যে পাকিস্তানের তরফে সিমলা চুক্তি না মানার যে প্রবণতা বা তাকে ডিসওবে করার যে মনোভাব, তাতে একটা বিষয় তৈরি হয় যে লাইন অফ কন্ট্রোল যেটা রয়েছে, এলওসি যেটা রয়েছে, সেটা অস্তিত্ব থাকে না। যদি লাইন অফ কন্ট্রোল না থাকে সেক্ষেত্রে ভারতের এই বাধ্যবাধকতা বাধ্যবাধকতা আসে না যে তুমি কত অব্দি যাবে বলে, অর্থাৎ তুমি যতটা যাবে ততটা তোমার এরিয়া। ফলে যে মুহূর্তে পাকিস্তান লাইন অফ কন্ট্রোলকে অস্বীকার করবে সে মুহূর্তে ভারতের তরফে পুরোটাই তাদের নিজস্ব গতিবিধি এবং আমাদের মনেও করি, ফলে সেটাই ছবি হয়ে দাঁড়াবে। ফলে কত দ্রুত এই বিষয়টা কূটনৈতিকভাবে এবং সামরিকভাবে এর এক্সিকিউশন হয় সেটাই এখন গুরুত্বপূর্ণ। অভিক।
একেবারে অনেক ধন্যবাদ চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় যেমন জানালেন বিস্তারিত সব মিলিয়ে গোটা ঘটনার দিন দিন যত অতিক্রান্ত হচ্ছে ততই পাল্টা প্রত্যাঘাতের কৌশল, প্রত্যাঘাতের একের পর এক সিদ্ধান্ত, যোগ্য জবাব যেমন আপনাদের জানিয়েছিলাম, বহু ক্ষেত্রে ইতিমধ্যেই কড়া অবস্থান নিয়েছে ভারত, বাণিজ্যে জবাব দিয়েছে ভারত, ইতিমধ্যেই আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আজই সেই খবর সর্বশেষ সামনে এসেছে কেন্দ্রের তরফ থেকে সিদ্ধান্ত, সিন্ধু জলবন্টন চুক্তি থেকে ভিসা, নাগরিকদের যাতায়াত, ওয়াঘা সীমান্ত নিয়ে কড়া সিদ্ধান্ত, একের পর এক ঘটনার পর এবার যে খবর পাওয়া যাচ্ছে পাক অধিকৃত কাশ্মীর, সেই কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর ইতিমধ্যেই প্রবেশ মুভমেন্ট শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে যখন একের পর এক যুদ্ধ বিমান মহড়া দিচ্ছে দিনরাত, জাগুয়ার, সুখোই থেকে রাফাল, মিরাজ, তখন পাল্টা পাকিস্তান দাবি করছে তারাও চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, দাবি করা হচ্ছে পাকিস্তানের তরফ থেকে। অর্থাৎ যে আবহ তৈরি হয়েছে পাল্টা পাকিস্তানের এই দাবি, অন্যদিকে সেনাবাহিনীর অন্দরে যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়ে গিয়েছে, পাকিস্তানের জওয়ানদের বক্তব্য সামনে আসছে, সেখানে দাঁড়িয়ে আখেরে পেহেলগাম হামলার পর পাকিস্তান গোটা পরিস্থিতি মোকাবিলায় পাল্টা চাপ তৈরির কৌশল করছে ঠিকই, কিন্তু আখেরে নিজেরা কতটা চাপের মধ্যে, চাপের পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে সেটা ক্রমশ স্পষ্ট হচ্ছে। তার কারণ তেহরিকি তালিবান, টিটিপি এই গোষ্ঠী তারা পাক সেনাকে ক্রমশ চাপের মধ্যে ফেলছে। ইতিমধ্যেই একের পর এক জেট দখল থেকে শুরু করে সেনাবাহিনীর প্রতিকূল পরিস্থিতি তৈরি করার ক্ষেত্রে টিটিপি যে ভূমিকা নিচ্ছেন, সেখানে আপনাদের জানাই এর আগেই পাকিস্তানের নেতা তিনি নিজে স্বীকার করেছিলেন যে দীর্ঘদিন ধরেই আমাদের সঙ্গে আফগানিস্তানের যে সম্পর্ক, সেই সম্পর্কের উন্নতি ঘটানো উচিত ছিল। তার কারণ আফগানিস্তান বা তালিবানি গোষ্ঠী তারা এই মুহূর্তে আরও বিরোধিতা করবে পাক সেনার পাকিস্তানের। এমতো অবস্থায় বা টিটিপিও তারা বড় বিড়ম্বনার কারণ হয়ে যাচ্ছে পাক সেনার কাছে। এই সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে আমরা এই মুহূর্তে কথা বলবো চারটে চতুষ্কোণে। আমাদের সঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন। দীপ্তাংশুবাবু, যে বিষয়টা গত কয়েকদিন ধরে লাগাতার দেখা যাচ্ছে, ভারতীয় বায়ুসেনার, নৌসেনা, স্থলবাহিনীর পাশাপাশি বায়ুসেনার লাগাতার যে মহড়া, সুখোই, মিরাজ থেকে শুরু করে রাফাল, একের পর এক যুদ্ধ বিমানের মহড়া চলছে, সেখানে পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছে শুক্রবার রাতভর যে ছবি দেখা গিয়েছে ভারতের মহড়া, পাল্টা আজ চব্বিশ ঘন্টার মধ্যে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র তারা উৎক্ষেপণ করেছে, সফল হয়েছে এমনটা দাবি করছে। এইটা পাল্টা পাকিস্তানের এই দাবি পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যাচ্ছে দীপ্তাংশুবাবু?
দেখুন, এই চারশো পঞ্চাশ কিলোমিটারের যে ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ওরা বলছে ওরা করেছে, এটার কোনো পোক্তা আমরা কোনো সিগনেচার না স্থলে আছে না জলে আছে। এরা কোথায় করেছে, এরা কি সবকিছু স্বপ্নে করছে বলে আমার মনে হচ্ছে। কারণ চারশো পঞ্চাশ কিলোমিটারে কোনো যদি ক্ষেপণাস্ত্র করে সেটা তো মানে ভারত জানতে পারবে। আমাদের যে অবস্থানে আমরা আছি, যেসব স্যাটেলাইট আমাদের আমাদের রিসার্চ স্পাই স্যাটেলাইটের কথা আমি আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে সবাইকে জানিয়েছিলাম যে রিসার্চ আমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খ যা মুভমেন্ট হচ্ছে, অথবা কোনো ব্যালিস্টিক মিসাইল ওরা যদি ইভেন নেভির থেকে করে, অথবা কোনো এরা বলছে রেঞ্জ থেকে করেছে, কোনো ফায়ারিং রেঞ্জ থেকে এরকম ভাবে ব্যালিস্টিক মিসাইল ডাইরেক্টলি চারশো পঞ্চাশ কিলোমিটার যা রেঞ্জ, এটা হাস্যকর, এটা কোথাও হয়েছে বলে আমরা জানি না। এটা কোনো পোক্তা আমরা এখনো কিছু মানে এনভায়রনমেন্টে একটা সিগনেচার হয় যখনই কোনো ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়, আপনারাও দেখিয়েছেন এবং আমরা দেখছি। ধরুন যখন আমাদের আইএনএস বিক্রান্ত গেছিল, সিবিজি গেছিল, ওখান থেকে যখন ব্রহ্মোস অথবা আইএনএস বিরাট থেকে যখন আমরা কোনো মিসাইল তো সবাই দেখে এটা, এটাকে লোকানো যায় না। যখন কোনো নিউক্লিয়ার আমরা টেস্টিং করি এটা পুরো বিশ্ব জানতে পারে। কোন উড়িষ্যার কোস্ট থেকে যখন ব্যালিস্টিক মিসাইল আমরা যখন টেস্ট রেঞ্জ থেকে ছুড়ি, সেটা পাকিস্তান না, পুরো পুরো বিশ্বে সবাই জানতে পারে। তো এই মিথ্যে কথাগুলো বলে ভারতকে কিছু করা যাবে না। ভারতের যে সব মিসাইল রেঞ্জ আছে, বা surface to air missile, manpack air defence missile, integrated air and defence missile এবং এয়ার টু এয়ার মিসাইল, এই পুরো কমপ্লিট মিসাইল সিস্টেম, যেটা শর্ট রেঞ্জ, লং রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জ, আমাদের ব্রহ্মোস থেকে নিয়ে অগ্নি থেকে নিয়ে গিয়ে হাইড্রাট, পায়েস, মেটোর, নানা রকম ব্যালিস্টিক মিসাইল আমাদের আছে অ্যাজ পার the range. কোনোটা কুড়ি কিলোমিটার, দশ কিলোমিটার, কোনোটা আড়াইশো কিলোমিটার ব্রহ্মোস, সেই জায়গায় অগ্নি আছে, সেটা inter I C B M, inter continental ballistic missile, long range, এবং প্রত্যেকটার নিউক্লিয়ার ক্যারিয়ার হতে পারে। তো আমরা রেসপন্সিবল রাষ্ট্র, এইভাবে মিথ্যে বলে এরা এরা মিথ্যের ওপর বেঁচে আছে, মিথ্যে নিয়েই থাকবে।
দীপ্তাংশুবাবু, একদিকে যেমন এই মিথ্যে দাবির বিষয়টি আপনি স্পষ্ট করলেন, আরও একটা বিষয় বোঝার চেষ্টা করব। যখন সেনাবাহিনীর অন্দরে যে ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে যে পাক সেনা জওয়ান তারা বলছেন যে সেনা প্রধান আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন ভারতের সঙ্গে যুদ্ধের জিগির তুলে, আর তার পাশাপাশি টিটিপি যে গোষ্ঠীর সঙ্গে এই তেহরিকি তালিবান পাকিস্তানের দু হাজার সাত থেকে অর্থাৎ প্রায় আঠেরো বছর আগে থেকে পাক সেনার যে সংঘাত, সেই সংঘাতের আবহে এবার টিটিপি তাদের ফাইটার জেট দখল থেকে শুরু করে সেনাবাহিনীকে ক্রমশ দুর্বল করার যে প্রবণতা, এটা আরও কতটা পাক সেনার ক্ষেত্রে কঠিন পরিস্থিতি তৈরি করবে?
পেরেছি আজকে আপনাদের জিরো আওয়ারেই এটাকে প্রস্তাবন করা হয়েছে। এই টিটিপি টিটিপির তেহরিকি তালিবানি পাকিস্তান, যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে পাখতুয়ানা প্রভিন্সে, তার পাশে বালুচিস্তানের বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে। এবং পাকিস্তানের যা ইন্টারনাল অবস্থা, পাকিস্তানের নাগরিক যারা, তারা পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এই সময় যেখানে বালুচে প্রবলেম, সিন্ধে প্রবলেম, পাঞ্জাব প্রভিন্সে পড়লে এবং পাখতুয়ানা প্রভিন্সে আপনি যেটা বললেন, টিটিপি অলরেডি আমরা জানতে পেরেছি একটা না দুটো ওদের জেএফ সেভেন্টিন থান্ডার এটাকে নাকি ছিনিয়ে নিয়ে চলে গেছে। এটা যারা ভারতের সঙ্গে লড়াই করার আগে একটা মিলিশিয়া, ওরাও একটা সংগঠন, সেই সংগঠন যদি পাকিস্তানের এয়ারফোর্স অথবা মিলিটারির থেকে প্লেন ছিনিয়ে নিয়ে চলে যায়, তাহলে আমি জানি না ভারতের সঙ্গে ওরা যুদ্ধ কিরকম করে করবে। এবং এই জন্যেই ওদের সামরিক বাহিনীর যে সৈনিক, তাদের যে মনোবল একদম তলানিতে নিয়ে ঠেকেছে। এবং আমরা এই এর মধ্যে জানতে পেরেছি প্রায় আড়াইশোটা অফিসার এবং পনেরোশো ষোলোশো জওয়ান অলরেডি এরা রিজাইন করেছে। আর এইটা নিয়ে একটা বিরাট গুঞ্জন পাকিস্তানের সামরিক বাহিনী। তো আমার মনে হয় মুনিরকে আরো শক্ত হতে হবে। ও জানে না যে ভারত কিভাবে এগোচ্ছে এবং যেভাবে জিনিসগুলো হচ্ছে, আমার মনে হচ্ছে খুব শিগগিরই ইসলামাবাদে না ভারতের তিরঙ্গা ওখানে আবার উঠিয়ে দেওয়া হয়, সেই দিকে ওরা নজর রাখুক। আমরা চাই যে এবার একটা যোগ্য জবাব পাকিস্তানকে দিতে হবে।
একেবারেই অনেক ধন্যবাদ কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে ছিলেন। যোগ্য জবাব ভারত দেবে এবং একের পর এক জবাব উঠে আসছে। সেখান থেকেই আপনাদের জানাই যে ইতিমধ্যেই গোটা ঘটনার পর যত দিন যাচ্ছে কূটনৈতিকভাবে ভারত যেমন একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, আন্তর্জাতিক ক্ষেত্রে আমদানি রপ্তানি বাণিজ্য আন্তর্জাতিক দুপক্ষের বেশ কিছু সম্পর্কে চুক্তির ক্ষেত্রে ভারত কড়া অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই সিন্ধু জলবন্টন চুক্তি থেকে আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞা, একের পর এক কড়া সিদ্ধান্ত। এমতো অবস্থায় এবার পাকিস্তানি সেনাবাহিনীর যে দাবি, তারাও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে, সেই দাবির ভিত্তি যে নেই তা স্পষ্ট হচ্ছে ক্রমশ। অন্যদিকে টিটিপিও ক্রমশ পাক সেনাকে আরও কঠিন পরিস্থিতির মধ্যে, প্রতিকূল অবস্থার মধ্যে ফেলছে। আর একের পর এক এই ঘটনার মাঝে আরও এক গুরুত্বপূর্ণ ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরব। এখনো পর্যন্ত পরপর নবমবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাক সেনা। নবমবার যুদ্ধবিরতি লঙ্ঘন, বারংবার চুক্তি যুদ্ধবিরতি লঙ্ঘন করার পর পেহেলগাম হামলার পর এখনো পর্যন্ত পর পর নবার পাক সেনার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন এবং বিনা উস্কানিতে সীমান্ত পেরিয়ে গুলিবর্ষণ বারংবার। জম্মু কাশ্মীরের কুপওয়ারা, উড়ি, আখনুর বিভিন্ন এলাকায় গুলিবর্ষণ, পাক সেনার এই বিনা উস্কানিতে গোলাবর্ষণ, তার পাল্টা যোগ্য জবাব দিয়েছে ভারতও। যুদ্ধবিরতি চুক্তি বারংবার লঙ্ঘন করছে পাক সেনা, পাল্টা প্রত্যাঘাত ভারতের। কি খবর সব মিলিয়ে বিস্তারিত জানবো। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন এই খবর নিয়ে ফোনে। ইন্দ্রাণী, সর্বশেষ কি পরিস্থিতি উঠে আসছে?
দেখো, বারবার বিনা প্ররোচনায় কিন্তু পাক সীমান্তে পাক রেঞ্জার্সরা তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করছেন। সীমান্ত অর্থাৎ এলওসি বরাবর যুদ্ধবিরতির যে চুক্তি আছে ভারত ও পাকিস্তানের মধ্যে, টানা নবম দিন সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করলো পাকিস্তান। গতকাল রাতেও উড়ি, কুপওয়ারা এই সমস্ত অঞ্চলগুলোতে প্রবল গুলিবর্ষণ করে পাকিস্তানি সেনা। ছোট রাইফেল থেকে বিনা প্ররোচনায় একের পর এক গুলি চালানো হতে থাকে। ভারতীয় সেনাবাহিনীও তার যোগ্য প্রত্যুত্তর দেয়। অর্থাৎ যেভাবে পাকিস্তানের পক্ষ থেকে বিনা প্ররোচনায় গুলি চালানো শুরু হয়, তারপর ভারতীয় সেনাবাহিনীও তার যোগ্য প্রত্যুত্তর দেয়। কিন্তু বাইশ তারিখের এই ঘটনার পর গতকাল রাত পর্যন্ত টানা নয় দিন এলওসিতে যে যুদ্ধবিরতি আছে সেটা কিন্তু লঙ্ঘন করলো পাকিস্তান। বিনা প্ররোচনায় গুলি চালালো ভারতের ভারতীয় সেনাদের দিকে। মণিময়।
একেবারে অভিক ছিলাম তোমার সঙ্গে, ধন্যবাদ ইন্দ্রাণী দাশগুপ্ত। যেমন জানালেন পাল্টা প্রত্যাঘাত ভারতের এবং যোগ্য জবাব দিয়েছে নভেম্বর উড়ি, আখনুর সহ বিভিন্ন জায়গায় যে বিনা প্ররোচনায় সীমান্ত পেরিয়ে গোলাবর্ষণ, সেই গোলাবর্ষণের পাল্টা জবাব ভারতের। আর একের পর এক সিদ্ধান্ত, একদিকে যেমন বাণিজ্যে জবাব দিয়েছে ভারত, আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে পাকিস্তান থেকে সরাসরি বা ঘুরপথে, অর্থাৎ শ্রীলঙ্কা, আরব আমিরশাহী বা দুবাই, কোনো পথ থেকেই পাকিস্তান থেকে কোনো পণ্য আর আমদানি করবে না ভারত, সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি সিন্ধু জলবন্টন চুক্তি থেকে ভিসা বাতিল, ওয়াঘা সীমান্তে কড়া নজরদারি, পাকিস্তানি নাগরিকদের ফিরে যেতে হবে সেদেশে, কড়া নির্দেশিকা জারি, একের পর এক সিদ্ধান্ত। তারপরেও আপনাদের জানাই যে বাইশে এপ্রিল ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের শহীদ হওয়ার ঘটনায় একশো চল্লিশ কোটি ভারতীয়র কাছে এনেছে আঘাত। আর ভারত এখন অপেক্ষা করছে, গোটা দেশের মানুষ অপেক্ষা করছেন কবে হবে প্রত্যাঘাত।